নাম করে ফেস্টিভ্যাল পিরিয়ডটাকে কেন বেছে নেওয়া হয়েছে, যখন একদিকে সারা বাংলায় দুর্যোগ চলছে, মানুষের দুর্ভোগ চলছে, সামনে কালী পুজো, দুর্গা পুজো, ছট ফেস্টিভ্যাল আছে এবং জগদ্ধাত্রী পুজো আছে এবং চারিদিকে ডুবে আছে জলে, সেখানে ফিল্ড সার্ভের নাম করে তিনটে অফিসে বসে চারজন অফিসার বিএলওদের ডেকে সম্পূর্ণভাবে থ্রেট করছেন আর বলছেন তাদের ইচ্ছে মতো কাগজ তৈরি করতে হবে। বিহারে করতে পেরেছিলেন তার কারণ ওখানে বিজেপি গভর্নমেন্ট আছে, double engine government. Bihar party office থেকে আর বিহারের এজেন্সি যা তৈরি করে দিয়েছিল সেটা করেছেন। কিন্তু বাংলা সামথিং ডিফারেন্ট। বাংলায় ডিফারেন্ট কমিউনিটি পিপুল অনেক আছেন, হিন্দু আছেন, মুসলিম আছেন, শিখ আছে, ইসাই আছে, শিডিউল কাস্ট আছে, শিডিউল ট্রাইব আছে, আদার কমিউনিটিও আছে। রাজবংশীদের কাছে আগে এনআরসির নোটিশ পাঠানো হয়েছে, সংখ্যালঘুদের কাছে আছে পাঠানো হয়েছে, পরিযায়ী শ্রমিকদের কাছে পাঠানো হয়েছে। আর এসআইআর শুরু করবার আগেই ওটা তো ফিল্ড সার্ভে নয়, ওটা হচ্ছে শো অফ, মানুষের কাছে যাওয়া নয়, কয়েকজনকে অফিসারকে ডেকে মিটিং করা, থ্রেট করা, স্টেট গভর্নমেন্টকে টোটাল বাদ দিয়ে। ইলেকশন করলে আন্ডার ইলেকশন কমিশন থাকে, ইলেকশন যখন অ্যানাউন্স হয়, কিন্তু এখন ইলেকশন অ্যানাউন্স হয়নি। ইভেন একটা কথা আছে না, বাঁশির চেয়ে কঞ্চি বড়। সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বেশি বসিয়ে রেখে এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন, যিনি যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, সেগুলো সময় হলে বলবো, এখন বলছি না। আশা করি তিনি বেড়ে খেলবেন না, মানে ওভার রিয়্যাক্ট করবেন না। তিনি বড্ড বেশি অফিসারদের থ্রেট করছেন, যিনি নিজে নানা অভিযোগে দুর্নীতিগ্রস্ত এবং এসআইআর এর নামে ভোট কাটার চক্রান্ত চলছে, এগুলো তার প্রমাণ। আসাম গভর্নমেন্ট কি করে বাংলার সিটিজেনদের এনআরসির নোটিশ পাঠাতে পারেন? আমার দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে যে এসআইআর এর কাজ শুরু হওয়ার আগে বিজেপির একজন কেন্দ্রীয় মন্ত্রী তিনি কি করে বলেন যে 1.5 কোটি ভোটারকে বাদ দিতে হবে ইমিডিয়েট? তার মানে কি পার্টি অফিসে বসে পরিকল্পনা তৈরি করছে আর ইলেকশন কমিশনকে দিয়ে স্ট্যাম্প মারবে? ইলেকশন কমিশনের কাছ থেকে আমরা ইম্পার্শিয়ালিটি প্রেফার করি। মনে রাখতে হবে এই দেশে যেমন সরকারি দলও থাকে, বিরোধী দলও থাকে, সরকার এবং বিরোধী দল মিলিয়েই কিন্তু ডেমোক্রেসিটা হয়। আর সবচেয়ে বড় ডেমোক্রেসির স্তম্ভ হচ্ছে সংবিধান এবং সাধারণ মানুষ।
সেক্ষেত্রে সাধারণ মানুষের নাগরিক অধিকার কারবার, অধিকার হরণ করবার, যখন মানুষ ফেস্টিভ্যাল মুডে আছে, যখন চারিদিকে দুর্যোগ এবং দুর্ভোগ, 2 মাসের মধ্যে সম্পূর্ণভাবে কমপ্লিট ভোটার লিস্ট প্রথম থেকে শেষ পর্যন্ত ডকুমেন্ট দিয়ে ইচ অ্যান্ড এভরিবডি, প্রত্যেকটা মানুষ গিয়ে তার ডিটেলস দেবে। তারা তো নেই, অনেকে বেড়াতেও চলে গেছে, অনেকে তো জলে ডুবে গেছে, তাদের কাগজপত্র নষ্ট হয়ে গেছে, অনেকে তো পুজো পার্বণে ব্যস্ত আছে। বাংলার বৈচিত্র্যটা আলাদা, বিহারে ছট পুজোটাই বড় পুজো, কিন্তু আমাদের এখানে অনেক পুজো, সব পুজোই আমাদের এখানে উৎসব। বাংলার উৎসব একটু আলাদা। সুতরাং আমি মনে করি যে তাড়াহুড়ো করে যদি নাগরিকদের নাম কোনোভাবে বাদ দেওয়া হয় বিজেপির কথায়, কোন সম্প্রদায়কে যদি তার অধিকার হরণ করে নেওয়ার চেষ্টা করা হয়, সে রাজবংশী হোক, সে মতুয়া হোক, সে পাঞ্জাবি ভাই বোনেরা হোক, সে নেপালি ভাই বোনেরা হোক, সে গোর্খা ভাই বোনেরা হোক, সে বাংলার ভাই বোনেরা হোক, সে সংখ্যালঘু ভাই বোনেরা হোক, সে হিন্দু ভাই বোনেরা হোক। আসামেও আপনারা দেখেছেন এনআরসির নাম করে কত লক্ষ হিন্দু ভোটারের নাম বাদ দেওয়া হয়েছিল, রাজবংশীর নাম বাদ দেওয়া হয়েছিল, নেপালের নাম বাদ দেওয়া হয়েছিল। তাহলে আসাম গভর্নমেন্ট এনআরসি যখন নোটিশ পাঠাচ্ছে, তার মানে এটা এসআইআর না, এটা এনআরসি। এবং আমি শুনেছি স্বরাষ্ট্রমন্ত্রী নিজে কোনো একটা পার্টির মিটিংয়ে কিছু ইনস্ট্রাকশন দিয়ে গেছেন এবং সেখানে বলেছেন যে অনেক নাম আমরা বাদ দেবো। ওনারা বাদ দেবার কে? আজকে ওনারা ক্ষমতায় আছেন, কালকে নাও থাকতে পারে। গণতন্ত্রে এটাই পরিবর্তন, এটাই গণতন্ত্রের বড় স্তম্ভ মানুষ। মানুষকে বাদ দিয়ে এসব চলে না। সুতরাং আমি মনে করি এটা এসআইআর নয়, এটা এনআরসি করার চক্রান্ত চলছে। আমরা ধিক্কার জানাচ্ছি বিজেপি পলিটিক্যাল পার্টিকে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এজেন্সিগুলোকে, যারা বিজেপির কথায় আজকে শুধুমাত্র রাজনীতি করছে, গৌরিকীকরণ করছে, শিক্ষা থেকে শুরু করে, সংস্কৃতি থেকে শুরু করে, ভোটার লিস্ট থেকে শুরু করে, উৎসব থেকে শুরু করে সমস্ত এজেন্সিকে দিয়ে। একজন মীরজাফর আছেন ওখানে দিল্লিতে, এই মীরজাফরদের মৃত্যু জীবনে হয় না, তারা চিরকালই বেঁচে থাকে নানা কাজের মধ্যে দিয়ে। এই মীরজাফররা মনে করেছেন তারাই শেষ কথা বলবে, কিন্তু তারা যদি এসব করতে যান তাহলে কিন্তু দাঙ্গা থেকে শুরু করে আরো অনেক কেস আছে, সবকিছু কিন্তু বেরিয়ে পড়বে। Cat will be out of the bag. NRC নিয়ে খেলবার চেষ্টা করবেন না।
এবং এসআইআর এর নাম করে ভোটার, জেনুইন ভোটারদের বাদ দিলে মনে রাখবেন, যা অন্য রাজ্য করতে পারে না, বাংলার মানুষ কিন্তু অনেক স্ট্রং, তারা ব্রেভ। বাংলার মা বোনদের অনেক শক্তি, বাংলার ভাই বোনদের, স্টুডেন্ট, ইউথ, কিষাণ, শ্রমিক থেকে শুরু করে তাদের অনেক শক্তি। প্রত্যেকটা কমিউনিটি নিজেদের জন্য লড়াই করে এবং সেই জন্যেই ইংরেজ আমলে ইংরেজরা বাংলার মানুষের সাথে পারেনি বলে যখন ক্যালকাটা ছিল পরাধীন আমলে ভারতবর্ষের রাজধানী, তখন কলকাতা থেকে ক্যাপিটাল সরিয়ে নিয়ে যেতে বাধ্য হয়েছিলেন দিল্লিতে। তার কারণ তারা বাংলার স্বাধীনতা সংগ্রামীদের সাথে পেরে উঠছিলেন না। আজকে বিজেপিকেও আমি আবেদন করব, আগুন নিয়ে খেলবেন না, কন্ট্রোল your self first. আপনার মিনিস্টার যদি কাজ শুরু হওয়ার আগেই বলে 1.5 কোটি ভোটার বাদ দেবে, ফার্স্ট আপনি মিনিস্টারকে বাদ দিন, আর তা নাহলে বলুন এগুলো চক্রান্ত, দুটো একসাথে চলবে না। পরিষ্কার বলে গেলাম। একদিকে মানুষকে কোথায় সাহায্য করবে সেদিকে মন নেই। নির্বাচন করা ছাড়া এই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোনো কাজ করে না। এই কপিগুলো আপনাদের কাছে সৌম্য দিয়ে দেবে। নদিয়াতে এসছে এই চিঠি পুজোর মধ্যে। একমাত্র রাজনীতি করা ছাড়া, নির্বাচন করা ছাড়া, নির্বাচনে জোর করে জেতা ছাড়া, ডেটা ম্যানিপুলেট করা ছাড়া, হঠাৎ করে ভোট বাড়িয়ে দেওয়া ছাড়া, ভোট লুট করা ছাড়া জনগণের উন্নয়নে এরা কোনো কাজ করে না। দেশের মানুষ বিপদে পড়লে টাকা দেয় না, ইলেকশনের সময় টাকার ঝুড়ি বেরোয়, আর দেশের টাকা নিয়ে গিয়ে বিদেশকে দিয়ে গোল্ড মেডেল পরে ঘুরে আসে। অথচ দেশের একটা গরিব বাচ্চা যখন খেতে পায় না তখন কিন্তু তাকিয়েও দেখে না। আমি এরকম সরকার আগে দেখিনি এবং আমার হাম্বেল রিগার্ডস নিয়ে বলবো, আমি চেয়ারকে রেসপেক্ট করবো, কিন্তু যারা political motivation, political conclusion and political inclusiveness নিয়ে কাজ করে, যারা ডিস্ট্রাকশন করে, কনস্ট্রাকশন করেন, ডিস্ট্রাকটিভ অ্যাটিটিউড নিয়ে মানুষের ভোটে জিততে পারে না বলে এইসব চক্রান্ত করে। 15 দিনের মধ্যে ফাইনাল লিস্ট বের করতে হয় নাকি? স্বয়ং ঈশ্বরও পারবেন না। তো এরকম বিজেপি তৈরি করে দেবে তাই হবে? বাংলা এটা হয় না। বাংলাটা একটু আলাদা, এটা বুঝতে হবে। এটা রবীন্দ্রনাথের বাংলা, এটা নেতাজির বাংলা, এটা আম্বেদকরের বাংলা, এটা গান্ধীজির বাংলা, এটা নজরুলের বাংলা, এটা রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণের বাংলা, মাতঙ্গিনীর বাংলা, বাঘাযতীনের বাংলা, বিনয় বাদল দীনেশের বাংলা।
ক্ষুদিরাম প্রফুল্ল চাকির বাংলা। এ বাংলা অধিকারের জন্য শেষ পর্যন্ত লড়াই করে, ছাড়ে না। আর এর জন্য যদি মনে করেন যে এজেন্সিকে দিয়ে আমাদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন, we are ready to accept any action. But if there is action, there is a reaction also. আর একটা কথা বলে যাই, আহত বাঘ সুস্থ বাঘের থেকেও ভয়ঙ্কর। রয়্যাল বেঙ্গল টাইগার আছে আমাদের সুন্দরবনে, মনে রাখতে হবে, কাউকে আহত করবার চেষ্টা করবেন না। রয়্যাল বেঙ্গল টাইগারকে আপনি যদি আহত করেন, সে কিন্তু রিটালিয়েট করবেই। হঠাৎ নির্বাচনের আগে ঝুড়ি ঝুড়ি প্রতিশ্রুতি, আর নির্বাচনের পর সব ভুল ভ্রান্তি। এটা কখনো হয় না, এটা মানা যায় না। গায়ের জোরে সব হয় না। গায়ের জোরে ডিভিসি থেকে জল ছাড়ছে, গায়ের জোরে পঞ্চায়েত থেকে জল ছাড়ছে, গায়ের জোরে মাইথন থেকে জল ছাড়ছে, গায়ের জোরে ফরাক্কা ড্রেজিং না করে জল ছাড়ছে। আজকে দীর্ঘদিন যতদিন এরা ক্ষমতা এসছে, না হয়েছে ফরাক্কায় ড্রেজিং, না হয়েছে কলকাতা এয়ারপোর্টে ড্রেজিং, না হয়েছে হলদিয়াতে ড্রেজিং, না হয়েছে ডিভিসিতে ড্রেজিং, না হয়েছে মাইথনে ড্রেজিং, না হয়েছে পঞ্চায়েতে ড্রেজিং, এমনকি রিভার কমিশন থেকে তিস্তা তোর্সাকে বাদ দেওয়া হয়েছে। শুকনো সময়ে তিস্তা পানীয় জল পায় না, আর বর্ষাকালে 14টা হাইডেল পাওয়ার করে ডাবল ইঞ্জিন রাজ্য বাংলাকে ডুবিয়ে দেয়। ভুটান ভদ্রদেশ, আমরা তাদের সম্মান করি, কিন্তু একসাথে কেন ভুটানের রিভার কমিশনে আমাদের লোক থাকবে না বাংলায়? আপনারা দেখেছেন কদিন ধরে, গত 7 দিন ধরে কিভাবে এরা মানুষের কাছে টাকা লুটেছে, ট্রেনের ভাড়ার নাম করে 4,000টা 3,000 টাকাটা বাড়িয়ে দিয়েছে 16,000 18,000-এ। আমি তো যখন অ্যাক্সিডেন্ট বা ইনসিডেন্ট বা দুর্যোগ বা ছিল, আমিও রেল মিনিস্টার ছিলাম, বিনা পয়সায় সবাইকে নিয়ে এসেছিলাম। আমরা টুরিস্টদের বিনা পয়সায় ভলভোতে নিয়ে এসেছি, থাকার ব্যবস্থা করে দিয়েছি। যারা ডিজাস্টারে আটকে ছিল মাথায় রাখবেন এগুলো। মানবিকতা শিক্ষা আগে শিখুন, তারপরে দুর্বৃত্ত শিক্ষা দিয়ে জোর করে ফোর্সফুলি সবকিছু অধিকার হরণ করবার চেষ্টা করবেন। সীতাকে হরণ করেছিলেন বলেই রাবণ রাম রাবণের যুদ্ধ হয়েছিল। আমাদের সতী সাবিত্রী, সীতা, দময়ন্তী, রোশনারা, জাহানারা বা মুন্ডা, রাজবংশী, কামতাপুরী, সাদরি, কুড়ুক, কুরমালি, অলচিকি সবাই কিন্তু আছে, উর্দু, হিন্দি, পাঞ্জাবি, বাংলা সবাই আছে। And we are together, together will fight. জনজাগরণ এবং জনবিস্ফোরণ দেখার জন্য তৈরি থাকুন। গায়ের জোরে ভোটার অধিকারের নাম বাদ দিলে, আর বিশেষ করে এই সময়টা বেছে নিয়েছেন যখন মানুষ ফেস্টিভ মুডে থাকে, ছুটি থাকে, তারা বাইরে যায়। পুজোর ফেস্টিভ্যালগুলো পরপর আছে, দেখে নিন। দুর্গাপুজোর মধ্যে যেতে না যেতেই তাণ্ডব হলো, দুর্যোগ। এখনো মানুষ দুর্ভোগের মধ্যে আছে, সব হারিয়ে গেছে, নতুন করে সব করতে হবে। তার মধ্যে এনআরসি নোটিশ পাঠানো শুরু করেছে। তার মানে কি, সামনে এসআইআর আর পেছনে কি? পেছনে মীরজাফর স্যার। ভোটের নামে এসআইআর, পেছনে মীরজাফর স্যার, এনআরসি। গায়ের জোরে বাংলা দখল করতে হবে? পারবেন না, কোনোদিনও পারবেন না। কারণ বাংলার মানুষ আপনাদের বিশ্বাস করেন। আপনারা বাংলাকে বঞ্চিত করেছেন, লাঞ্ছিত করেছেন, পদে পদে বাংলাকে বিপদে ফেলেন। অন্য রাজ্যকে যে মদত দেন বাংলাকে দেন না। বাংলার সব প্রজেক্ট বন্ধ করে দিয়েছেন। ইলেকশনের সময় গ্যাসের দাম কমাবেন, আর ইলেকশন হয়ে গেলে তারপর 4 ডবল বাড়িয়ে দেবেন। এসব তো আমরা অনেকবার দেখেছি, নতুন কিছু নয়। দেশের অর্থনীতি ধস নেমেছে। তা নাহলে আজকে অ্যাড করে বলতে হয় আসল সোনা ফেরত দিন, সোনা এক্সচেঞ্জ করুন। মানেটা কি? আমার অল্প বুদ্ধি, তাই মানেটাই বুঝতে পারছি না। কেন আমার ঘরের সোনা, দীর্ঘদিনের সঞ্চিত ধন, কত মানুষের পুরনো জিনিস স্মৃতির মধ্যে আগলে থাকে, সে সম্বন্ধে বলা হচ্ছে আপনার পুরনো সোনা ফেরত দিন, নতুন সোনা দিয়ে এক্সচেঞ্জ করুন। কেন? পর্দা কা পিছা মে কেয়া হ্যায়? ছুপা রুস্তম। দেশে কিছু নেই, দেশের ভান্ডার শেষ হয়ে গেছে। শুধু বিদেশে গিয়ে হাততালি কুড়াবার জন্য সব টাকা গিয়ে দিয়ে আসছে দেশের টাকা। দিক, আমার আপত্তি নেই যেখানে প্রয়োজন, কিন্তু দেশটাকে বাঁচিয়ে। আগে স্বদেশকে দেখুন, স্বদেশীদের দেখুন।
বিদেশের সাথে বন্ধুত্বের ডিপ্লোমেসিটা ভালো করে করুন, যাতে ভারতবর্ষকে কেউ অসম্মান করতে না পারে, অপমান করতে না পারে। আমার এই কটি কথা বলার ছিল। আমি একটা কোশ্চেন নেবো, তার বেশি নয়, কারণ আমার অন্য কাজ আছে।
দিদি, এই যে এসআইআর হচ্ছে, এই এসআইআরটাকে আপনি বলছেন যে এনআরসি চক্রান্ত চলছে, তো এর বিরুদ্ধে।
এই তো কাগজ দেখুন না, আজকে এসআইআর চলাকালীন জাস্ট স্টার্ট, মানে এখনো স্টার্ট হয়নি, তার আগে এনআরসি কাগজপত্র পাঠাচ্ছে কেন অন্য রাজ্য সরকার? Who are they? How can they interfere in our business? তাদের কিছু বলার থাকলে তারা স্টেট গভর্নমেন্ট অ্যাডমিনিস্ট্রেশনকে জানাতে পারত, but they cannot behave like this. আপনারা দেখেছেন অভিজ্ঞতা হচ্ছে পরিযায়ী শ্রমিকদের উপর কি অত্যাচার হয়েছে বাংলায় কথা বলবার জন্য। আমরা কেউ ভুলিনি, ভুলবো না কোনোদিন। ঠিক আছে?
তরফে, হ্যাঁ দিদি, ঠিক আছে। বলছি যে সরকারের তরফে কি এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হবে? কোনো চিঠি কি পাঠানো হবে কমিশনের কাছে এর বিরোধিতায়?
আপনারা গণতন্ত্রের সবচেয়ে বড় স্তম্ভ, জুডিশিয়ারি যেমন একটা স্তম্ভ, যদিও রাজ্য লেভেলে প্রায় দখল করেই ফেলেছে অনেকটাই, ফোর্সফুলি ভয় দেখায় সবাইকে, আমরা যেটা শুনেছি সব এজেন্সিকে দখল করে ফেলেছে। আমরা গণতন্ত্রে ইলেক্টেড গভর্নমেন্ট, আমরা যা বলবো মিডিয়াও একটা স্তম্ভ গণতন্ত্রের অন্যতম, তাকে গদি মিডিয়া বানিয়ে দিয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের কথা মিডিয়াতে বলবো যতদিন মিডিয়া বেঁচে থাকবে। এবং আমি আশা করি গদি মিডিয়া চলে যাবে, কিন্তু মিডিয়া একদিন ঘুরে দাঁড়াবে নিজের মতো করে সসম্মান। Thank you. কাগজগুলো দিয়ে।